হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো, আমি আম চুরি করলাম। আমাদের এদিকে আমের বাগান প্রচুর পরিমাণে আছে, সেই বাগান থেকে ওই সাত আটখানির মতন আম পেড়ে নিলাম। যেন আম ঘমা খেতে মন গেছে, মানে খাবো আম ঘামা। এত রৌদ্রের মধ্যে আম ঘামা খেতে তো দারুণ লাগবে, সেই লাগবে। তো সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তুমি এদিকে তাকাও আর দেখাও।
দেখো আমরা কিভাবে কি করি। আমি আর আমার ননদ মিলে দুজন মিলেই আম ঘামা খাওয়ার প্ল্যানটা করেছি। জানি না কতদূর কী দেখাতে পারবো, জানি না তোমাদের কতটা কি ভালো লাগবে, কিন্তু আশা করি পুরো ভিডিওটি দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর বাগানের মধ্যেই আমরা সব আম পেড়ে নিলাম। ও সেখানে একটা বাড়ি ছিল, সেখানটায় বসে আমরা খাচ্ছি এই যে আম সব, মানে আম ঘামা খেতে যত কিছু লাগে আমরা সবই ধরে নিয়ে চলে এসেছি।
খুব তাড়াতাড়ি না, আস্তে আস্তে করো, যেমন কাজের মতো করে।
বাটি থেকে, হাঁসুয়া থেকে, বটি থেকে, বাটি থেকে, জলের বোতল থেকে, গ্লাস থেকে, বস্তা থেকে, সবই, লবণ ঝাল তো আছে, সবই নিয়ে এসেছি। আর দারুণ টেস্টি করে খাবো। আর গাইস, তোমরা আমার ভিডিও অনেকেই দেখছো না, দেখছো না আমার ভিডিও সবাই দেখো, আমাকে একটু সাপোর্ট করো, আমিও যেন সফল হতে পারি। এই যে আমার ননদ আমটা ছুলছে, সেও বলে ভিডিও করবে, তাইও আমি ভিডিও করে দিলাম। আর ও আমার ভিডিও করে দিয়েছিল, আমি ওর ভিডিও করে দিচ্ছিলাম। যদি ভিডিওটি ভালো লাগবে সবাইকে দেখো। আর লাস্ট প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবাই ভিডিওটি দেখো। খাওয়ার ভিডিওটি কি দারুণ টেস্টি হয়েছিল, খুবই ভালো লাগছিল। আর আমরা মাঝে মধ্যে এরকম আম ঘমা খেয়ে থাকি, মাঝে মধ্যে মানে একটা প্ল্যান হয়ে ওঠে হঠাৎ হঠাৎ করে যে হ্যাঁ চলো আজকে আমরা আম ঘামা খাবো, সে মিলে ননদ বৌদি মিলে আম ঘামা খেতে শুরু করে দিই। আর মাঝে মধ্যেই খাই আর কি। যেমন ধরে নাও ওই দুপুরের দিকে, দুপুরে যেমন ধরে নাও বিকেলের দিকে এরকম খাই আম ঘামা। তো আম ঘামাটা দারুণ সত্যি ভালো হয়েছিল খেতে খুবই। আর দেখো তোমরা, তোমাদের দেখে খেতে ইচ্ছা লাগবে। আর ভিডিওটা অনেকদিন করা হয়েছে কিন্তু আমার দেওয়া হয়নি, ভিডিওটি ছাড়া হয় না।
আগে দাও, জল দিয়ে দাও।
তো এই যে দেখতে পাচ্ছ গাইস, মানে ভিডিওটা করা হয়েছে অনেকদিন কিন্তু এডিট করা হয়নি, তাই ভিডিওটা দিতে পারছিলাম না। যদিও আজকে ফাঁকা পেয়েছি, তো আমি যে ভাবছি এডিট করে নিয়ে ছেড়ে দিতে হবে, ছাড়তে হবে। বড় ভিডিও তো সেরকম করার টাইম হয় না, করতেও পারি না। আর ক্যামেরা ধরার তো কেউ নেই, বুঝতে পারছো। ছেলে আগে ক্যামেরা ভালোই ধরে দিত, এখন আর ধরে দিতে চায় না। তাছাড়াও শর্ট ভিডিও করার সময় ধরে দেয়, কিন্তু বড় ভিডিও করার সময় মানে করতে পারে না। আর ভিডিওটি এডিটিং করছি সকালে, কিন্তু দেখো এখানে কত পরিমাণে ঝিমি ঝিমি করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি চলে আসলো।
আর কি বলবো, আর কিচ্ছু বলার নেই। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো গাইস, বুঝতে পারছো অনেক আশা নিয়ে একটা চ্যানেল খুলেছি আর ভিডিও করছি। অনেকেরই ছোট বড় কথা শুনতে হয়, শুনছিও, তাই তোমরা সাপোর্ট করে যদি পাশে থাকতো, আমি যদি জীবনে কিছু করতে পারি, সবারই মুখে জবাব দিয়ে পারবো, জবাব দিতে পারবো যে হ্যাঁ আমি কিছু ভিডিও করে কিছু পাই, কিছু করি।
তোমার মুখ দেখায় না, দেখা যায় না, কাছ থেকে করছি তো।
তো তার জন্যেই বলি সবাই আমাকে সাপোর্ট করো গাইস। লোকে তো অনেক কিছুই বলবে বলে, কিন্তু আমি সেটাও কান দিই না। কিন্তু তবুও কোনো সময় ভাবলে মানে একটু কেমন লাগে, ভাল লাগে না যে লোকে এরকম বলছে, আমি তো খারাপ কিছু করছি না, যা করছি ভালোই করছি, কিন্তু সে মানুষ তো সেটা বুঝবে না, বলবে ভিডিও করে মানে কতটা খারাপ সে, তার চরিত্র কত খারাপ, এরকমই বলবে লোকজন, আন্দাজ করবে। কিন্তু আমি তো সেরকম ভাবি না বা করি না গাইস। তো অনেক ভ্যাট হয়তো বকলাম, ছোটো বড়ো কিছু বলে যদি থাকি সবাইকে, আমার সবাই আমাকে ক্ষমা করে দেবে। আর এদিকে আমাদের আম ছোলাছুলি ব্যাপারটা সবই হয়ে গেছে, এখন শুধু মাখানোর পালা আর খাওয়ার পালা। তো প্রথম থেকে যারা যারা প্রথম থেকে আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখছো, তারা পুরো ভিডিওটি দেখো, পুরো ভিডিওটির পাশে থাকো, পুরো ভিডিওটি দেখো গাইস। আর দেখো আমি মাখলাম, মাখছি, দেখো কত টেস্টি করে মানে এডিট এডিট করছি। তো এখন মনে হচ্ছে খাওয়ার মানে ইয়ে হচ্ছে, হ্যাঁ আসছে, দেখেই তো খাওয়ার ইচ্ছা করছে। টাটা গাইস, ভালো থেকো সবাই। আর দেখো কত রকমের মশলা নিয়ে এসেছি, একদম পুরো লাল হয়েছে, সেই ঝালও হয়েছিল দারুণ ফাটাফাটি। এই যে খাওয়ার এক্সেনটা দেখো। আর এখানে আমার ছেলে কাজ করতে আসছে, সেটাই তোমাদেরকে দেখালাম। Tata guys.